আপনি কি জানেন নিয়মিত কি খেলে হাড়ের ক্ষতি হতে পারে? মানুষের শরীরে কোন অঙ্গে ঘাম হয় না? আমাদের চোখ কোন রং সবথেকে ভালো দেখতে পায়? কোন প্রাণীর লেজ কেটে গেলে সে আর চলতে পারবে না? বিখ্যাত ডেটল কোন দেশের কোম্পানি?
এইরকম চমৎকার আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
সারা বিশ্বে একদিনে মোট কতগুলি বিমান আকাশে উড়ে? অপশন এ 3000টি, বি 5000টি, সি 7000টি নাকি ডি 10,000টি? সঠিক উত্তর হলো অপশন ডি 10,000টি। বিশ্বের কোন দেশে কোনো আইন নেই? অপশন এ সোমালিয়া, বি চীন, সি পাকিস্তান নাকি ডি সৌদি আরব? সঠিক উত্তর হলো অপশন এ সোমালিয়া। কোন প্রাণীর লেজ কেটে গেলে সে আর চলতে পারবে না? অপশন এ টিকটিকি, বি কুমির, সি ক্যাঙ্গারু নাকি ডি সাপ? সঠিক উত্তর হলো অপশন সি ক্যাঙ্গারু। কোন প্রাণী জিভের রং কালো? অপশন এ জেব্রা, বি গন্ডার, সি জিরাফ নাকি ডি গিরগিটি? সঠিক উত্তর হলো অপশন সি জিরাফ। আমাদের চোখ কোন রং সবথেকে ভালো দেখতে পায়? অপশন এ লাল রং, বি হলুদ রং, সি সবুজ রং নাকি ডি নীল রং? সঠিক উত্তর হলো অপশন বি হলুদ রং। বিখ্যাত ডেটল কোন দেশের company? Option A England, B Bharat, C America নাকি ডি থাইল্যান্ড? সঠিক উত্তর হলো অপশন এ ইংল্যান্ড। সুন্দরবনে মোট কতগুলি দ্বীপ আছে? অপশন এ 105টি, বি 103টি, সি 100টি নাকি ডি 102টি?
সঠিক উত্তর হলো অপশন ডি 102টি। বিশ্বের কোন দেশ থেকে ভারত সর্বাধিক পরিমাণে তেল কেনে? Option A Russia, B America, C Saudi Arab নাকি ডি চীন? সঠিক উত্তর হলো অপশন এ রাশিয়া। নিয়মিত কি খেলে হাড়ের ক্ষতি হতে পারে? অপশন এ ভাত, বি ঠান্ডা জল, সি চা নাকি ডি মাংস? সঠিক উত্তর হলো অপশন বি ঠান্ডা জল। মানুষের শরীরে কোন অঙ্গে ঘাম হয় না? অপশন এ গলা, বি কপাল, সি নাক নাকি ডি ঠোঁট? সঠিক উত্তর হলো অপশন ডি ঠোঁট।